বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিন মণি উদিবে আবার পুরাতন এ পুরবে। তো বন্ধুরা, শুভ সকাল। তো গলাটা অতটাও ভালো নয় গান গাওয়ার জন্য। তো যদি ভগবানের নাম নিয়ে গান গাওয়া যায় এবং যদি দেশের গান গাওয়া যায়, গলা ভালো না হলেও চলে। তো আমরা সবাই এই গানগুলো গাইতে পারি। তো যাই হোক বন্ধুরা, আজকে 15ই আগস্ট 78তম স্বাধীনতা দিবস। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মন্দির প্রাঙ্গণে পতাকা উত্তোলন করা হচ্ছে। তো পাড়ার সমস্ত বাচ্চারা চলে এসেছে। তো এই দেখো, সবাই সুন্দরভাবে দাঁড়িয়ে আছে লাইন করে। এবার জাতীয় সঙ্গীতটা গাওয়া হয়ে গেল। এবার পুষ্প অর্পণ করা হচ্ছে, তোমরা দেখতেই পারছো। আর এই যে সব শেষে মিষ্টি চলে এসেছে, এই দেখো আমাকে মিষ্টি দিয়ে দিল। তো আমি এখন চলে যাব, এখন তো টাটা।